হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটা ভিডিও শেয়ার করব। মানে হচ্ছে অনেক সময় তো আপনাদের সাথে আমি মিষ্টির রেসিপি কিংবা মিষ্টির ভিডিও শেয়ার করেছি। তো আজকে আমি টোটাল আঠারো কেজি দুধের ছানা একসাথে তৈরি করে অনেকগুলো মিষ্টি তৈরি করেছি। যেহেতু আমার আজকের দিনে অনেকগুলো মিষ্টির অর্ডার ছিল, প্রায় চার পাঁচ জনের একসাথে অর্ডার ছিল, যার কারণে আমি সবগুলো দুধ একসাথে ছানা করে তারপরে আলাদা আলাদাভাবে মিষ্টিগুলো তৈরি করেছি। এখানে অবশ্য আমার অনেকগুলো মিষ্টি আগে ডেলিভারি করা হয়ে গিয়েছে সকালে, তারপরে হচ্ছে দু তিনজন এসেই নিয়ে গিয়েছে। আর যেহেতু একটা অর্ডারের সাথে আরেকটা মিল ছিল, সেক্ষেত্রে আমার তৈরি করতে একটু সুবিধা হয়েছে। আর অন্যান্য সময় যেটা করি, আমি চার লিটার দুধের ছানা তৈরি করে তারপরে আমি ছানাটা পানিটা ঝরতে দিয়ে এরপর আবার চার লিটার, আবার চার লিটার, যখন বেশি অর্ডার আসে। এই প্রথম আমি টোটাল একসাথে সবগুলো দুধের ছানা তৈরি করেছি, এর আগে আসলে করা হয়নি আমার। তো আশা করছি আপনাদের কাছে ফুল ভিডিওটা ভালো লাগবে। সেই সাথে আমার হচ্ছে একটা বার্থডে কেকের অর্ডারও আছে, তারপরে হচ্ছে দশ পিস হচ্ছে পেস্ট্রি কেকের অর্ডার আছে, চকলেট, তারপরে তো অনেকগুলো মিষ্টির অর্ডার আছেই। আর একসাথে আমি আজকে দুই কেজি চমচম মিষ্টি তৈরি করেছি। এর আগে আমি এক কেজি তৈরি করেছিলাম, কিন্তু এ প্রথম আমি একসাথে দুই কেজি চমচম মিষ্টি তৈরি করেছি বড় হাঁড়িতে। তো আমার বাসায় যে বড় বড় হাঁড়িগুলো ছিল সেগুলো আমি সবই বের করে নিয়েছি। আর আমার বাসায় কিন্তু অলরেডি দুধ আছে আরও অনেকগুলো। তো মিহির বাবা এখানে প্রায় আরও বারো লিটার দুধ নিয়ে এসেছে, ময়দা নিয়ে এসেছে, চিনি নিয়ে এসেছে, পাউডার দুধ নিয়ে এসেছে, কনডেন্স মিল্ক নিয়ে এসেছে, যেগুলো আসলে আমার প্রয়োজন, তেল নিয়ে এসেছে। আর ভিডিও শুরুতে আপনারা হচ্ছে কিছু পিকচার দেখতে পেয়েছেন হোম ডেকোরেটরের। তো ওই নতুন পিকচারগুলো কিন্তু আমার ভাইয়ের, ছোট ভাইয়ের বিজনেস পেজের। তো আমার ভাই হচ্ছে নতুন বিজনেস পেজ ওপেন করেছে। এটা অবশ্য নতুন না, ও দুই হাজার আঠারো সালে এই বিজনেস পেজটা ওপেন করেছিল, তবে ও কাজ করতে পারেনি ওর পড়ালেখার চাপের কারণে। এখন যেহেতু ওর পড়ালেখা শেষ, পড়ালেখা শেষ বলতে এখনও ফাইনাল এক্সামটা হয়নি, এপ্রিলেই ওর ফাইনাল এক্সাম হওয়ার কথা ছিল, করোনার কারণে থমকে গিয়েছে, এখনও হয়নি। ও হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ছে। তো ফাইনাল এক্সামটা হলে কিন্তু ওর পড়ালেখা শেষ, এরপরে বাকি কোর্সগুলো করবে আর কি। তো ও চিন্তা করছে, যেহেতু সে দুই হাজার আঠারো সালে বিজনেস পেজটা ওপেন করেছিল কিন্তু ও কাজ করেনি, এখন যেহেতু ওর পড়ালেখার চাপটা কমে এসেছে, ফাইনাল এক্সামটা হয়ে গেলে মোটামুটি কিছুটা চাপ কমে যাবে। তো চিন্তা করছে এখন ও কিছুটা কাজ করবে, তাই ও শুরু করেছে। বলেছে যে আপু তুমি তোমার ফ্রেন্ডদের সাথে আমার পেজটা শেয়ার করো, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা হোম ডেকোরেটরের জিনিসপত্র পছন্দ করেন, ঘর সাজাতে পছন্দ করেন, আপনারা অনেক বেশি ভালো কোয়ালিটির জিনিসপত্র আমার ভাইয়ের পেজে পাবেন।
ইনশাল্লাহ। জাস্ট আমি কয়েকটা পিকচার শেয়ার করেছি, এইরকম আরও অনেক অনেক সুন্দর সুন্দর হোম ডেকোরেটরের শোপিসগুলো, ফুলদানিগুলো আপনারা আমার ছোটো ভাইয়ের পেজে পেয়ে যাবেন। তো ওর পেজের নাম হচ্ছে অন্দর, আর ওর পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা প্লিজ ভিজিট করবেন। আর যাদের প্রয়োজন হবে, যারা শৌখিন, তারা তো অবশ্যই অর্ডার করবেন আমার ভাইয়ের কাছ থেকে। ও হচ্ছে আমার আপন ছোট ভাই। তো এখানে হচ্ছে আমি বড় একটা হাঁড়ি নিয়েছি। আর যেটা বলছিলাম, আসলে এখন কিন্তু অনলাইন বিজনেসটা অনেক বেশি পপুলার। তো ঘর চাইলে কিন্তু ঘরে বসেই মানুষ অনলাইন বিজনেস করতে পারে। ও যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। ও আজকেই আমার সাথে শেয়ার করেছে, বলছে যে আপু আমি এখন এটাতে কাজ করব। সে দুই হাজার আঠারোতে শুরু করেছিলাম, তখন আসলে অনলাইন বিজনেসটা এত বেশি পপুলারও ছিল না দুই হাজার আঠারো সালে ও যখন ওপেন করেছিল, কিন্তু ওর পড়ালেখা চাপের কারণে সেজন্য ও ওপেন করতে পারেনি, চালু করতে পারেনি, কন্টিনিউ করতে পারেনি। তো ইনশাল্লাহ এখন কন্টিনিউ করছে। আপনারা যারা কিনতে চান চাইলে কিনতে পারেন, আর অনেক ভালো কোয়ালিটির জিনিস পাবেন। তো আমি কিন্তু লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ভিজিট করবেন। তো এখন হচ্ছে আমি হাঁড়ির মধ্যে প্রায় চোদ্দো লিটার দুধ দিয়েছি, বাকি চার লিটার হচ্ছে আমি ইয়া করব, যেহেতু আমি কাঁচাগোল্লা তৈরি করব, সে চার না ছয় লিটার সেটা আমি আলাদাভাবে করব। কারণ হচ্ছে কাঁচাগোল্লার পানিটা অত বেশি না ঝরলেও চলে, কিন্তু মিষ্টির মধ্যে যে ছানাটা তৈরি করা হয় সে পানিটা কিন্তু একটু ভালোভাবে ঝরতে হয়, না হলে কিন্তু সমস্যা হয়ে যায়। সে কারণে আমি কাঁচাগোল্লার জন্য ছয় লিটার যে দুধটা আমি ছানা তৈরি করব সেটা আলাদাভাবেই করব, আর বাকি বারো লিটার আমি একসাথে তৈরি করে তারপরে বেশিক্ষণ সময়ের জন্য আমি পানি ঝরতে দিয়ে দিব, প্রায় তিন ঘন্টা মতো, যতক্ষণ সময় লাগে আর কি। তো এখন হচ্ছে আমি এখানে দুই লিটার দই নিয়েছি, বারো লিটার দুধের মধ্যে আমি দুই লিটার দই দিচ্ছি, এতে করে দেখা যাবে ছানাটা অনেক বেশি সুন্দর হবে। তো এখানে হচ্ছে আমার দুধটা গরম হয়ে আসছে। অন্যান্যবার যেটা দেখা যায় আমি চার লিটার চার লিটার করে ছানা তৈরি করি দুধের, তখন দেখা যায় আমার সময় প্লাস কষ্টটাও অনেক বেশি হয়ে যায়, যেহেতু আলাদা আলাদাভাবে তৈরি করা হয়। এখন যেহেতু আমার অনেক বেশি অর্ডার চলে আসছে একদিনে, তাই চিন্তা করলাম বড় বড় হাঁড়ি পাতিল যা আছে সবই নামিয়ে নেব। তাই আজকে আমি বড় পাতিলটাই নামিয়ে নিয়েছি কয়েকটা, তারপরে হচ্ছে একসাথে ছানাটা রেডি করে নিচ্ছি। এতে করে আমার যেটা হয়েছে সময় প্লাস কষ্ট দুটাই আমার কম হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার ছানাটা কাটা শেষ। এখানে হচ্ছে টোটাল বারো লিটার দুধের মধ্যে আমি দুই কেজি টক দই দিয়ে ছানাটা কেটেছি। তো এরপরে হচ্ছে আমি এখানে ছয় লিটার দুধের আমি এখানে ইয়া তৈরি করব, কাঁচাগোল্লা তৈরি করব। ছয় লিটার দুধ দিয়ে আপনারা এক কেজি কাঁচাগোল্লা তৈরি করতে পারবেন। কাঁচাগোল্লা কিন্তু আমার অর্ডার ছিল দুইজনের হাফ কেজি হাফ কেজি করে এক কেজি, সেজন্য আমি একসাথেই তৈরি করে নিচ্ছি। তো এদিকে হচ্ছে আমার কেক রেডি, যেহেতু আমার কেক ডেলিভারি আছে।
এই যে এখানে আরও কিছু ছানা আছে। আমি সব কিছু আসলে আস্তে আস্তে করছি ঠান্ডা মাথায়, যাতে করে কিছুই আমার ভুল না হয়, যেহেতু আমার অনেকগুলো কেকের অর্ডার আছে। আর এদিকে হচ্ছে কাটারি ভোগ মিষ্টি, আমার কিন্তু কাটারি ভোগ মিষ্টির অর্ডারও আছে। প্রায় অনেকগুলো মিষ্টির অর্ডার কিন্তু আমার একদিনেই পড়েছে। এতে করে যেটা হয়েছে, আমি একটার সাথে একটা অ্যাড করে একসাথে তৈরি করতে পেরেছি। আমার মানে প্রতিদিন তৈরি করতে হয়নি। আর এই মিষ্টিগুলো আমি দুই দিনের, মানে কালকে আর পরশু দুই দিনের অর্ডারের জন্যই তৈরি করছি। আর এদিকে হচ্ছে চমচম মিষ্টি, এখানে হচ্ছে টোটাল দুই কেজি চমচম মিষ্টি আমি একসাথে বড় একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই হাঁড়িটাও মনে হচ্ছে ছোট হয়েছে, আরও একটু বড় হাঁড়ি হলে আর ভালো হতো। এই যে একটার সাথে কিন্তু একটা লেগে আছে। মিষ্টি তৈরির ক্ষেত্রে কিন্তু বড় হাঁড়িতেই তৈরি করা ভালো, এতে করে দেখা যায় মিষ্টিগুলো ফাটে না। এই যে একসাথে তৈরি করার কারণে কিন্তু আমার কষ্টটাও কমে গিয়েছে, সময়টাও বেঁচে গিয়েছে। তো এখানে দুই কেজির মধ্যে এক কেজি হচ্ছে আমি আরোহীর বার্থডেতে নিয়ে যাব সাথে করে, আর এক কেজি হচ্ছে আমার অর্ডারের, হাফ কেজি হাফ কেজি করে দুইজনের অর্ডার ছিল, তো সেজন্যই একসাথে তৈরি করা। তো এখানে হচ্ছে আমি এক কেজি চমচম, সরি কাটারি বুক, সরি কাঁচাগোল্লা রেডি করে নিয়েছি। একজনের হাফ কেজি ছিল, আরেকজনের হাফ কেজি ছিল, সেগুলো আমি রেডি করে নিয়েছি। এই যে কাঁচাগোল্লা কিন্তু ইন্ডিয়ান মানুষরা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে কলকাতার মানুষরা। আর আমাকে একটা আপু বলেছে, আপু তোমাকে কলকাতার মানুষরা কিভাবে অর্ডার করে আর তুমি কিভাবে কলকাতায় পাঠাও এত দূরে। আসলে কলকাতায় আমি পাঠাই না, কলকাতার মানুষরাই ওমানে থাকে, মানে আমার কাস্টমার হচ্ছে কলকাতার, আমি বাংলাদেশি, এই টাইপের আর কি। আসলে খুবই সহজ এটা বোঝার, তো সেই জন্য একটু ক্লিয়ার করে দিলাম। ইন্ডিয়ান কেরালা, আমি তো ইন্ডিয়া কেরালাতে পাঠাই না, ওই দেশের মানুষগুলো এখানে থাকে, জাস্ট আমাকে অর্ডার করে। আমার কিন্তু সব ধরনের কাস্টমারই আছে, কেরালা, ইন্ডিয়ান, বাঙালি, তারপরে হচ্ছে আফ্রিকা, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গার মানুষ। তো এখানে হচ্ছে আমার চমচম মিষ্টিটা রেডি। এই যে একটা সকাল সকালই ডেলিভারি দিতে হবে, আর একটা সন্ধ্যার দিকে ডেলিভারি দিতে হবে, আর এক কেজি তো আমি জুহিদের বাসায় নিয়ে যাব। এই প্রথম আমি দুই কেজি মিষ্টি একসাথে তৈরি করেছি, এটা আমার জন্য অনেক ভালো একটা অভিজ্ঞতা ছিল। আর আমার কাছে মনে হচ্ছে আমি এখন একসাথে পাঁচ কেজি মিষ্টিও তৈরি করতে পারবো। মানে তৈরি করতে করতে আমার একটা আইডিয়া চলে এসেছে, মানে কিভাবে কি করতে হবে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে করে আমি প্রত্যেকটা কাজে এভাবে সফল হতে পারি। একটু ভয় কাজ করছিল, একসাথে দুই কেজি মিষ্টি তৈরি করছিলাম, কোনো ভুল হয় কি না।
তো এরপরে হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করে নিয়েছি। কেকটা হচ্ছে আমার সকালেই ডেলিভারি দিতে হবে, সে কারণে আমি একদম সবার শেষে ডেকোরেশন করেছি যাতে করে একটু ফ্রেশ থাকে কেকটা। আর কেকটা ছিল রেড ভেলভেট। উনি হচ্ছে ওনার হাজব্যান্ডের সরি বাবার জন্য অর্ডার করেছে, হয়তো বা বাবার জন্মদিন, মেয়েই অর্ডার করেছে বাবার জন্য। আর কেকটা খাওয়ার পরে ওনারা আলহামদুলিল্লাহ ভালো বলেছে, ওনাদের পছন্দ হয়েছে। তো এরপরে ওনার মেয়ের বার্থডে হচ্ছে সামনের মাসে, তো সামনের মাসে ওনার মেয়ের বার্থডের জন্য আমাকে কেক অর্ডার করবে বলেছে। উনি আমাকে বলেছিল যদি এই কেকটা খাওয়ার পরে যদি ওনাদের কাছে ভালো লাগে, সামনের মাসে মেয়ের বার্থডে, মেয়ের বার্থডেতে অর্ডার করবে। তো ইনশাল্লাহ বলেছে মেয়ের বার্থডেতে অর্ডার করবে। আর ডিজাইনও পছন্দ করে রেখেছে কোন কেকটা অর্ডার করবে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে আমার হাতের মিষ্টি কিংবা আমার হাতের কেক খাওয়ার পরে দ্বিতীয়বার আমাকে অর্ডার করে। তবে আমার একটা বাজে একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটা আসলে আপনাদের সাথে শেয়ার করব কি না বুঝতে পারছি না। মানে আমার অর্ডার নিয়ে, বিশেষ করে একটা কেক কেকের অর্ডার নিয়ে আমি বলি আপনাদেরকে, গত পরশু আমি আপনাদের সাথে দুইটা কেকের ডেকোরেশন শেয়ার করেছিলাম। ওখানে হচ্ছে পেস্ট কালারের লম্বা সাত ইঞ্চি লম্বা যে কেকটা ছিল, ওই কেকটা ডেলিভারি নিয়ে আমার খুবই বাজে একটা মানে অবস্থা হয়েছে। আমি খুবই আপসেট ছিলাম সারাদিন এটা নিয়ে। আসলে এরকম ঘটনা আমার কখনো হয়নি। তো আসলে শেয়ার করব কি করব না চিন্তা করছিলাম, আবার চিন্তা করছি সবসময় ভালোটা শেয়ার করি, খারাপ সিচুয়েশন তো শেয়ার করি নাই। তো এটা যেহেতু আমার প্রথম খারাপ একটা সিচুয়েশন আমি পড়েছি, চিন্তা করছি আপনাদের সাথে শেয়ার করব কি না। যদি আপনারা বলেন যে আপু কী ঘটনা ঘটেছে আমাদের সাথে শেয়ার করো, তাহলে আমি হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব কেকটা নিয়ে আমি কেমন বাজে একটা সব ইয়ার মধ্যে পড়েছি। আসলে আমি ভাবতেই পারিনি এরকম এরকমটা হবে। আর কেকটা তৈরি করতে আমি এত বেশি এনজয় করেছিলাম, কারণ অনেক বেশি লম্বা ছিল আর একটু ডিফারেন্ট ডিজাইন ছিল। আমি খুব এনজয় করে খুব ভালোভাবে কেকটা তৈরি করেছি। তারপরও যে এরকম একটা বাজে পরিস্থিতির মধ্যে আমার পড়তে হবে আমি কখনো ভাবিনি। আমি খুব কষ্ট পেয়েছি বলতে গেলে, কষ্ট না আসলে খুব খারাপ লেগেছে। সারাদিনই শুধু এটা নিয়ে চিন্তা করছিলাম কেন এমনটা হলো, এরকমটা হওয়ার কথা ছিল না কিংবা আশা করিনি, এত ভালোবেসে কেকটা তৈরি করেছি। তো আপনারা যদি জানতে চান কি এমন পরিস্থিতি হয়েছে, আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে হয়তো আমি শেয়ার করব। আর অনেকে বলে যে সবসময় ভালোটা শেয়ার করেন, ভালো রিভিউটা, নিজের সুনামটা নিজেই বলছেন। তো চিন্তা করলাম একটা খারাপ সিচুয়েশনের কথা কেন, খারাপ পরিস্থিতির কথা কেন শেয়ার করব না আপনাদের সাথে, সেটাও চিন্তা করছিলাম। তো এটা হচ্ছে মেয়ে তার বাবার জন্য অর্ডার করলো, তো নাম দিয়েছে লাভ you পাপা। তো কেকটা ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল ছিল, জাস্ট এই ডিজাইনটাই ছিল। এই যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে সামনে আমি এভাবে আরও অনেক দূর আগাতে পারি।
এরপরে হচ্ছে আমার কলকাতার একটা ফ্যামিলি, যেটা বলেছিলাম পার্মানেন্ট আমার কাস্টমার, আমার কাছে প্রায় অনেকবার অর্ডার করেছে। তো ওনার হচ্ছে পেস্ট্রি কেকের অর্ডার আছে, তারপর চমচম মিষ্টির অর্ডার আছে। উনি কিন্তু পেস্ট্রি কেক এর আগেও নিয়ে গিয়েছিল, ওনার কাছে এত ভালো লেগেছে উনি আবারও দশ পিস পেস্ট্রি কেক অর্ডার করেছে। বলছে যে মানে আমাকে আবারও দশ পিস পেস্ট্রি this, তারপরে হচ্ছে চমচম মিষ্টি দিস। উনি কিন্তু আমাকে তুই করে বলে, ফ্রেন্ড মনে করে, কিন্তু আমাকে কখনো দেখেনি, জাস্ট মানে আমার কাছে অর্ডার করতে করতে উনি আমাকে ফ্রেন্ড বানিয়ে নিয়েছে। এই জিনিসটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো ওনার পেস্ট্রি কেকটা আমি রেডি করে রেখেছি। তো এটা কিন্তু সকালে ডেলিভারি দিতে হবে পেস্ট্রি কেকগুলো। আর উনি বলছে একে একে আমার হাতে সবগুলো মিষ্টি উনি টেস্ট করে দেখবে। এই থেকে প্রায় চার পাঁচ আইটেম তো খেলো আমার, আর বাকিগুলো নাকি সবগুলো খাবে। এই জিনিসগুলো শুনলে আমার খুবই হাসি পায়। বলছে আমি আস্তে আস্তে সবগুলো মিষ্টি খেয়ে দেখব তোর। আমার কাছে মনে হয়েছে ওনার ছেলে মেয়েরা হয়তো বা চকলেট পেস্ট্রিটা বেশি পছন্দ করেছে, যার কারণে আবারও অর্ডার দিয়েছে। আর চকলেট পেস্ট্রির রেসিপি কিন্তু আমি ভিডিও করেছি, আসলে সময়ের কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এই যে পরের দিন চমচম মিষ্টি, যেহেতু পেস্ট্রির সাথে আমার চমচম মিষ্টির অর্ডার ছিল ওনার ওই দিদিটার, তো সেই কারণে আমি এখান থেকে হাফ কেজি চমচম মিষ্টি উঠিয়ে এনেছি শিরা থেকে। আর আজকের মিষ্টিগুলো একটু বড় বড় সাইজের তৈরি করেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।